আজকে আমরা যারা মুক্তিযুদ্ধে আমরা অংশগ্রহণ করেছিলাম, মুসা ভাই আছেন, হাবিব ভাই সহ আমরা যারা রাজনীতি করি, আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, অবশ্যই মুক্তিযোদ্ধাদেরকে আজকে আমরা যেমনি সূর্য সন্তান, আজকে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান একজনের নাম কি পত্রিকায় কি নাম জানি, ফারাবি, সে বলছে মুক্তিযুদ্ধরা তো কোনো বৈষম্য চায় নাই। আমরা এই দেশটা তো চেয়েছিলাম একটি গণতান্ত্রিক bangladesh, বৈষম্যহীন bangladesh, সামাজিক ন্যায় বিচারের bangladesh. তাহলে সেটাই যদি মুক্তিযুদ্ধের চেতনা হয়ে থাকে, তাহলে মুক্তিযোদ্ধাদের নাম করে পরম্পরায় চলতে থাকবে, এটা তো হইতে পারে না সাগর ভাই। এখানে কেউ এটাকে সমর্থন করতে পারে না। আমি মনে করি যে পরম্পরায় এই জিনিস চলতে পারে না। আমি যে কথা বলতে চাই সেটি হচ্ছে যে কোটা বিরোধী আন্দোলন, আমিও ছাত্র নেতা ছিলাম, আমার ব্যাকগ্রাউন্ডটা এখানে প্রায় কম বেশি সবাই জানেন। আমি ভাসানী ন্যাপ ছাত্র সমর্থিত ছাত্রদল করতাম, পরে জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন সময়ে আমি প্রতিষ্ঠাকালীন যুগ্ম আহ্বায়ক, পরবর্তীতে নির্বাচিত প্রেসিডেন্ট আমি হয়েছিলাম জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমানের সময়। আমি যদিও bnp করার সুযোগ আমার হয় নাই, এবং এই জায়গাটা আমি বলে দিয়ে শুরু করতে চাই, যেহেতু আপনি আমাকে ছাত্রনেতা হিসাবে করেছেন। আমি শহীদ জিয়াউর রহমানের সাথে আমি প্রত্যক্ষভাবে খুব ঘনিষ্ঠ সান্নিধ্যে থেকে আমি রাজনীতি করার সুযোগ পেয়েছিলাম। এবং আপনাকে এখানে বলতে চাই যে উনিশশো উনআশি সনে ছাত্র সংগঠনে যে জন্ম হয়েছিল, ভাসানী ন্যাপের ছাত্র সংগঠন সহ আরো বিভিন্ন ছাত্র সংগঠন মিলিয়ে এটা হয়েছিল। এবং সেদিন কি সেদিন শহীদ জিয়াউর রহমান সাহেব যে জিনিসটা, যে বিকৃতিটা, ইতিহাস বিকৃতিটা করা হয়, যে আমি দশম শ্রেণীর ছাত্র যখন একাত্তরের মুক্তিযুদ্ধ হয়, যেটা মুসা ভাই বললেন, আমি দশম শ্রেণীর ছাত্র হিসাবে আমার সৌভাগ্য হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রেসকোর্স ময়দানের সাতই মার্চের ভাষণে থাকার। যেহেতু আমার বাসা ছিল চানখারপুলে, আমি আরমানিটোলা স্কুলে পড়ি, আমি এসএসসি পরীক্ষা দিব। তারপর ছাব্বিশে মার্চে, যেটা সাতাশে মার্চে সকালবেলা হয়েছিল, মুসা ভাই ভালো করে জানেন যে জিয়াউর রহমান সাহেব, আমি পুরান ঢাকায় থাকি, নাজিমুদ্দিন রোডে থাকি, যে বললো, on behalf of the great leader Bangabandhu Sheikh Mujibur Rahman, I Major Zia hereby declare independence of Bangladesh.
জি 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 G.
আমাদের সেদিন উদ্বেলিত হয়েছিল জাতি, আমাদের আমাদের সেই তারুণ্য তখন জেগে উঠেছিল। তো যাই হোক, আজকে আমি সেই সৌভাগ্যবান, সেই ঘোষণাটা আমি নিজ কানে রেডিওতে শোনার সুযোগ হয়েছিল এক, এবং বঙ্গবন্ধুর ভাষণও শোনা হয়েছিল। মুসা ভাইয়ের কথার সাথে সুর মিলিয়ে বলতে চাই যে সেদিন এটা বঙ্গবন্ধুর নেতৃত্বে আন্দোলন হয়েছে, এটা অস্বীকার করার উপায় নাই যেমন, এবং শহীদ জিয়ার সেদিনকার যে ভাষণটা পুরা ইপিআর সহ সমগ্র জনগণ যেভাবে উদ্বেলিত হয়েছিল, এই ইতিহাসটা কেন আমরা বিকৃত করছি, এটা বিভিন্ন সময় বলছি। আজকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের জবাবদিহি করতে হবে। তাই আমি বলতে চাই যে পঁচাত্তরের মর্মান্তিক ঘটনার পর, বঙ্গবন্ধুর মৃত্যুর পর একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে জিয়াউর রহমান সাহেব দায়িত্বভার গ্রহণ করেছিলেন। উনি কিন্তু মার্শাল ল দেন নাই, মোশতাক সাহেব তা, এবং এটা এই সাক্ষী তো আমাদের মুসাবাই দিবেন যে বঙ্গবন্ধুর মৃত্যুর পর আওয়ামী লীগেরই সরকার সরকার গঠন হয়েছিল।
জি জি
তারপর মোশতাকি মার্শাল ল দিয়েছিল, মোশতাকি ইন্ডেমনিটি বিল পাশ করেছিল, ইত্যাদি ইত্যাদি।
জি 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 জি
এগুলো ইতিহাস আমরা সবাই জানি। তো যাই হোক, জিয়াউর রহমান যখন রাজনৈতিক প্রক্রিয়া আসলেন, সেই ভাসানী ন্যাপ, মুসলিম লীগ সহ মুক্তিযোদ্ধাদেরকে উনি জাতীয় ঐক্যের ডাক দিয়ে সেদিন কিন্তু সেটা করেছিলেন। ওনার শাসন আওয়ামী লীগের পক্ষের কেউ যদি থাকতেন তাদেরকে বলতাম ওনার শাসন আমল নিয়ে আলোচনা থাকতে পারে, পর্যালোচনা থাকতে পারে, সমালোচনা থাকতে পারে, কিন্তু সেদিন যে উনি বহুদলীয় গণতন্ত্রের মুখ দেখিয়েছিলেন, এবং আমরা যারা আজকে বলে যে সেদিন আওয়ামী লীগের আমার বন্ধুরা বলে যে ছাত্রদের হাতে সেদিন আহ অস্ত্র তুলে দেওয়া হয়েছিল। আমি মুসা ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, হাবিব ভাই জানেন, আমি Golam Sarwar Milon S S C, H S C, first division, honours first class, masters second class ছাত্র রাজনীতি করার কারণে আমার কোনো ফেল নাই, ড্রপ নাই এবং কোনো গ্যাপ নাই। এবং এখানে একটি কথা বলি যে আজকে এটা এই এই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলতে চাই যে স্বাধীনতার পর জিয়াউর রহমানের সময়ই কিন্তু একটি ডাকসু নির্বাচন হয়েছিল, এটা তিয়াত্তরে এত ভালো নির্বাচন হয় নাই। সেই নির্বাচনে আমি দাঁড়িয়েছিলাম, আমি হেরে গিয়েছিলাম, ডাকসুর ভিপি মান্না সাহেব হয়েছিলেন। আমার আমাদের প্রতি কড়া নির্দিষ্ট ছিল জিয়াউর রহমান সাহেবের পক্ষ থেকে যে তোমরা কোন রকম গন্ডগোল করবে না, ভালো শাসন করবে। যাই হোক, আমি বেশি সময় নিয়ে নিচ্ছি, ইতিহাসটা বললাম।
জি।
আপনি যেহেতু বললেন ছাত্র নেতার কথা বললেন, সেই কারণে আমি একটু অতীতটা একটু স্মৃতিচারণ করলাম। আমি বেগম জিয়ার সাথে কিংবা bnp রাজনীতি করার সুযোগ হয় নাই। জিয়া রহমানের পরে তো এরশাদ সাহেব আসলেন, এরশাদ সাহেব এসে আপনারা এটা ভালো মন্দ সমালোচনা পর্যালোচনা করতে পারেন, আমি তখন তার সাথে জাতীয় রাজনীতি সংযুক্ত হই। এটা হলো আমার ব্যাকগ্রাউন্ডের ইতিহাস। আমি যেটা বলতে চাই, শহীদ জিয়া কিন্তু কোনোদিন বঙ্গবন্ধুর বিরুদ্ধে একটি কথাও বলে নাই। আমি আপনার মাধ্যমে এই আজকে বঙ্গভবনের সেদিনকার ইতিহাসের সাক্ষী মুসাভাই আছেন, আমাদেরকে মধ্য থেকে অনেকে অতি উৎসাহী হয়ে সেদিন যে বক্তব্য দিতেন বঙ্গবন্ধু সম্পর্কে, উনি কিন্তু ধমক মেরেছিলেন।
জি জি একমত
আমি ছাত্র নেতা হিসাবে সেদিন আমি সাক্ষী হিসাবে আমার সামনে যে ঘটনা ঘটেছে, আমি কিন্তু আল্লাহকে হাজির নাজের রেখে বলতে চাই, ওনার সামনে কখনো উনি বঙ্গবন্ধুর বিরুদ্ধে বলে নাই।
একমত একমত একমত।
উনি আওয়ামী লীগের বিভিন্ন বক্তৃতায় bnp র সমালোচনা ছিল, সেটা তো এখনো আছে। যাই হোক, যেহেতু আজকের সাবজেক্ট সেটা না, আমি শুধু ইতিহাসটা মনে করলাম, এই পরবর্তী প্রজন্ম রিয়েল ইতিহাসটা জানে না।
জি, জি।
যাই হোক, আজকে দেখেন আরেকটা কথা বলতে হয় যে ছাত্র আন্দোলনের কথা বলতে হয়, ছাত্র দলের জন্মটা কিভাবে করতে হয়।
জি।
উনি dhaka বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন জিয়াউর রহমান সাহেব, মার খেলেন, এখানে ইট ইটের বাড়ি খেয়ে তার এখানে ফুলে গেল। তার সিকিউরিটি বললো, স্যার আমি কি ফায়ার করার অনুমতি চাইলো? উনি ফায়ার করার অনুমতি দিলেন না। অর্থাৎ সেদিন আমার তারপরের দিনই আমাদেরকে ডেকে উনি, আমি সিরিয়াসলি অনুভব করলেন যে ডাক্তার মোশাররফ সহ, উনি শিক্ষক ছিলেন তখন, তখন এই ছাত্রদলকে প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেন এবং সেদিন বিভিন্ন প্রগতিশীল ছাত্র সংগঠনের সমন্বয়ে সেদিনকার ছাত্রলীগ থেকেও সেদিন বঙ্গবন্ধু কর্মীরাও সেদিন এসেছিল, ভাসানী নেবে ছাত্রদল এসেছিল। যাই হোক, সেই dhaka বিশ্ববিদ্যালয়ে আজকে কোটা বিরোধী আন্দোলন হচ্ছে, সেই dhaka বিশ্ববিদ্যালয়ে আজকে শিক্ষকদের আন্দোলন হচ্ছে। আজকে দেখেন চতুর্থ শিল্প বিপ্লবের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আজকে যেখানে মেধা এবং মননের দরকার, আজকে স্মার্ট bangladesh যদি বলি, আমি যদি ধরেই নেই যে হ্যাঁ আমরা জাতীয় ঐক্যমত, আমরা স্মার্ট bangladesh বলি, কেউ উন্নত bangladesh বলি, কেউ আত্মনির্ভরশীল bangladesh বলি, যে যেভাবে বলি, আজকে দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে আজকে আমাদেরকে মেধা যোগ্যতা সম্পন্ন লোকদেরকে এখানে আনতে হবে। আজকে যে কোটা বিরোধী আন্দোলন দুই হাজার আঠারো সালে যে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতিটা বাতিল করা হয়েছিল এবং সে বাতিল করে মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র দুই হাজার আঠারোতে জারি করা হয়েছিল, এইটারই বাতিলের দাবিতে আজকে আন্দোলন করছে।
হুম।
যদিও সেখানে চারটা দাবি আছে, চারটা দাবির মধ্যে আরো অন্যান্য দাবি যেগুলি আছে যে
ওই ওই পরিপত্র ওই পরিপত্রকে বাতিল করেছে আদালত, সেই আদালতের বাতিলের বিরুদ্ধেই আন্দোলনটা এখন হচ্ছে।
না, এখন ছাত্ররা যে আন্দোলন করছে, আন্দোলনের মধ্যে আদালত যে কাজটা করলো, আমি আদালতের প্রতি সম্মান দেখিয়ে আমি যেটা বলতে চাই যে অনেক সময় আদালত কিন্তু জনতার ও রায়কে যদি তারা অনুভব, অনুভূতিকে যদি তারা পালসকে যদি অনুভব না করেন তাহলে ভুল হবে। যদিও সেখানে তারা আপাতত শব্দটা লিখছে, আমি যতটুকু মিডিয়াতে দেখলাম যে আপাতত কোটা বহাল রাখার কথা তারা বলেছে এবং বলেছে যে রাজপথে সমাধান নয়, তোমার ছাত্রদের উদ্দেশ্যে বলতেছে যে যুক্তিসঙ্গত কোনো কথা থাকলে আদালতে আসতে হবে। আমি এই জায়গাটা একটা আশাবাদী হতে চাই যে ছাত্ররা রাজপথের আন্দোলন যেমনি ভাবে করবে, পাশাপাশি তাদের পক্ষ থেকেও নিশ্চয়ই কোনো বিজ্ঞ আইনজীবী এটার ব্যাপারে কথা বলবে। আমি যে কথাটা বলছিলাম যে
আচ্ছা, সেটা তো গেল সেটা তো গেল আদালতের মাধ্যমে, আদালতের বক্তব্যের প্রেক্ষিতে আপনার মন্তব্য। এখন আপনি একজন ব্যক্তিগতভাবে একজন জি এই ব্যাপারে কোটা
আমার মতো বলছি, হ্যাঁ, আমি আমি মনে করি যে পরম্পরায় এই জিনিস চলতে পারে না। আজকে আমরা যারা মুক্তিযুদ্ধে আমরা অংশগ্রহণ করেছিলাম, মুসা ভাই আছেন, হাবিব ভাই সহ আমরা যারা রাজনীতি করি, আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, অবশ্যই মুক্তিযোদ্ধাদেরকে আজকে আমরা যেমনি সূর্য সন্তান, আজকে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান একজনের নাম কি পত্রিকায় কি নাম জানি, ফারাবি, সে বলছে মুক্তিযুদ্ধরা তো কোনো বৈষম্য চায় নাই, আমরা এই দেশটা তো চেয়েছিলাম একটি গণতান্ত্রিক bangladesh, বৈষম্যহীন bangladesh, সামাজিক ন্যায় বিচারের bangladesh, তাহলে সেটাই যদি মুক্তিযুদ্ধের চেতনা হয়ে থাকে, তাহলে মুক্তিযোদ্ধাদের নাম করে পরম্পরায় চলতে থাকবে, এটা তো হইতে পারে না সাগর ভাই। এখানে কেউ এটাকে সমর্থন করতে পারে না। আমরা মনে করি যে কথাটা মুসা ভাই বলছেন, হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের একটা একটা যেটা হাবিব ভাই বলে গেছেন যে সেখানে তাদের কোনো পরিবারের এটাকে সংখ্যাটা কমিয়ে এনে এমন একটা জায়গায় নিয়ে আসা উচিত, যুক্তিসঙ্গত জায়গায় নিয়ে আসা উচিত, যাতে করে তাদের দুস্থ পরিবার কিংবা কোনো ই যদি থাকে সেটাই করা যেতে পারে। কিন্তু সেটা কোনো মতেই এই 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 দুই হাজার আঠারো পূর্বের অবস্থায় যাওয়ার প্রশ্নই আটে না। সুতরাং সেই আন্দোলনটা কিন্তু কোটা সংস্কার বিরোধী আন্দোলন ছিল দুই হাজার আঠারোতে হয়েছে। এখন কিন্তু আন্দোলন হচ্ছে যে আগের পরিপত্রটা যাতে বজায় থাকে। তাই আমি যে কথাটা বলতে চাই যে আবার কি হয় জানেন, কোথায় যদি আপনি না পান, ইন্টারেস্টিং কাহিনী, কোথায় যদি আপনি চাকরি মুক্তিযোদ্ধারা ধরেন কেউ অ্যাটেন্ড করলো না, ধরেন দশজন আছে একটা একটা কোনো এক জায়গায়, আটজন আসলো, দুইজন খালি রইলো, তাহলে কি কি ওই আমি শেষ করি, ওই দুইজনকে কিন্তু তারা খালি রেখে দেয়।
তখন তখন সাধারণরা চান্স পায়, কিন্তু কথা হলো, হ্যাঁ
এখানে কেন মেধার ভিত্তিতে করা হয় না? সুতরাং এই কোটা রাখার কোনো রকম সুযোগ আছে বলে আমি মনে করি না।
আচ্ছা,
আমরা কেবল সংবিধান অনুযায়ী অনগ্রসর এবং সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর কথা বিবেচনা করে সেখানে থাকতে পারে এবং সেখানেও মেধাভিত্তিক মানে থাকবে।
ও
সুতরাং এইটা এটাই হওয়া উচিত। তাই আমি যেটা বলবো যে আজকে যে কোটা বিরোধী আন্দোলন হয়েছে, এটা নিশ্চয়ই আদালত তো আদালতের কার্যক্রম টেকনিক্যাল ব্যাপার, আদালত সেভাবে রায় দিবে। কিন্তু আজকে জনগণ, আমার মনে হয় সমগ্র bangladesh, আজকে আমাদের প্রজন্ম বলেন, এই বর্তমান প্রজন্ম বলেন, আগামী দিনের প্রজন্ম যারা আসবে, যারা ছোট ছোট, যারা কিছুটা বুঝে, এই কোটাকে কোটা কোটা এই আন্দোলনকে সবাই যৌক্তিক মনে করে এবং আমরা চাই মেধা এবং মননের bangladesh। তাহলে সেটা যদি থাকতে হয় এই কোটার রাখা যাবে না, এটাই হলো মূল কথা।
কোটা রাখা যাবে। আচ্ছা, আপনি পুরোপুরি, আপনি বলছেন পুরোপুরি বাতিলের পক্ষে বলছেন, জনাব মোহাম্মদ মুসা বলছেন সংস্কার করে এটাকে ইয়ে করে, জনাব হাবিবুর রহমান হাবিব মোটামুটি সংস্কার বাতিলের।
জি না না, যুক্তিসঙ্গতভাবে ওই যে আইটেম বলে গেছি যে এটা সেটা ব্যাপারে কারোর আপত্তি থাকবে না, পরিবারের পাঁচ শতাংশ দশ শতাংশ যদি সেখানে থাকে সেটা হইতে পারে। পুরোপুরি বাতিল বলতে
আচ্ছা, আপনিও মনে করছেন যে এটাকে কমিয়ে জনাব আহ, মানে অন্য দুজনের মতোই আপনি বলছেন, ঠিক আছে, সংস্কারের মতোই আপনার সংস্কারের পক্ষে বলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।